আমার ভাবি বিয়ের পর থেকে কখনো কোনো সময় কোনো জিনিস আমার ফালায় খায় নাই। বেশির সময় বেশি দিছে, কমের সময় কম দিছে, যখন যতটুকু পারছে সে অন্ততপক্ষে নর্মালে রাখছে, নর্মালে না পারলে ডিপ হইলেও রাখছে, রাইখে হইলেও ননদের জন্য পাঠাইছে। এমন ভাবি কয়জনের কপালে থাকে বলো? কয়জনের ভাগ্যে এরকম ভাবি পায়? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। যারা আজকে ব্লগটা দেখবেন সবাইকে বলি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা করে লাইক দিবেন, একটা করে শেয়ার দিবেন। ওই যে একটা ব্যাগ দেখতেছেন হাতে নিতেছি, দেখেন এই যে পাকা আম, পাকা আম কাইটটা সুন্দর করে ফ্রিজে বরফ করে তারপরে পাঠাইছি। বলে ঢাকাতে পাঠাইলে বিসি ডিসি সহকারে চামড়া সহকারে অনেক বেশি হয়ে যায়, বস্তা হয়ে যায়, এই জন্য কাইটটা এভাবে বরফ করে পাঠাইছি। সব কিছু দেয় বাড়ি থেকে যখন যেটা থাকে বাড়িতে, এমন না যে মানে যখন যেটা পারে আর কি সম্ভব, যখন যেটা সম্ভব ওইটাই দেয়। ওই যে এখানে দেন বিভিন্ন রকমের বিভিন্ন কিছু বাড়িতে ছিল, হয়তো তারা বাজার থেকে কিনে নিয়ে আসছিল, ওইগুলি যখন যেটা মানে সম্ভব হয়। এটা হচ্ছে বাবার বাড়ি। বাবার বাড়ির সাথে কি অন্য কোনো কোথাও কোনো তুলনা আছে বলেন? বাবার বাড়ির সাথে অন্য কারোর কোনো কিছুর তুলনা হয় না, বাবা মায়ের মতো। আর এখানে দেন কত কিছু পাঠাইছে, যখনই যা পারে, যে কেউ ঢাকায় আসলে শুনলে ইশারে তার কাছে দিয়া দেয়। আর যদি দেখা যায় কেউ আসে না ঢাকা, অনেক দিন হয়ে গেছে গা, না পারলে হইলেও গাড়িতে হইলেও পাঠায় দেয়। আমার বোনের বাড়িতে পাঠায়, বোনের বাড়ি থেকে আমার এখানে পাঠায়, মানে এভাবে আসতে ঢাকায় আসে যদি গাড়িতে আসে আর কি কোনো জিনিস। আর এই যে দেখেন আমসত্ত্ব ভাবি বানাইছে, অনেক মজা হয়েছে আমসত্ত্বগুলা ভাবি বানাইছে, অনেক সব মজা হয়েছে। এগুলো ভাবি পিস করছে, আর এটা পুরো আস্ত একটা আমসত্ত্ব, এটা আর পিস করে না, এই জন্য টাইনা ছিটতেছি। মানে এটা পুরো আস্ত একটা, এটা পুরো আস্ত একটা। এটার পরে আমার মেয়ে কাটছে, ছোটো ছোটো পিস করছে আমার মেয়ে। আমসত্ত্বগুলো আসলে অনেক টেস্টি এবং অনেক মজা হয়েছে, ভালো লাগছে খাইতে। এই দেখেন কতগুলা, 2 প্যাকেট আমসত্ত্ব। আমি অনেক বেশি চা খাই, সেজন্য ভাবি 1 প্যাকেট চায়ের পাতা দিয়ে দিছে ঘর থেকে। আর এই যে শুকনা আমের খলি বলি আমরা, কে কী বলে জানি না, এই শুকনা আম এগুলো মানে ফ্রিজে রেখে দিলে আরেক বছর আম আসা আগ পর্যন্ত এই আমগুলি ভিজাইয়া ভিজাইয়া ভর্তা বলেন, টক রান্না করে বলেন, যে যেভাবে খাইতে মন সেভাবে খাওয়া যায়। আর এইগুলো হচ্ছে কচি কচি ডাটা, এর আগের বার পাঠাইছিল বলছিলাম না কাইটটা, এবার এই যে দেখেন কাইটটা কত সুন্দর করে কচি কচি ডাটা পাঠাইছে। আর এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া শাক বলে বা মিষ্টি কুমড়া ডোগা বলেন, আলুর ডোগা বলেন, মিষ্টি আলুর ডোগা মিক্স একসাথে আর কি, কাইটটা সুন্দর করে পাঠাইছে। আমি বলছিলাম পাঠাইতে, সেজন্য পাঠাইছে। আর এই ফলটা কে চিনেন প্লিজ একটু বলবেন কমেন্ট করে। এই ফলটা আমি অনেক বছর ধরে খাই না, খাইতে অনেক বেশি মন ধরে ছিল, সেজন্য আম্মা এটা পাঠাইছে, সেজন্য ভালো লাগতেছে মানে এই ফলটা দেখে আরও বেশি। আর আমরা বউ ভাত খাই, গ্রাম থেকে চালাই না, গ্রাম থেকে আম্মা যখন পাঠায় তখনই খাই বউ ভাত, নাহলে এভাবে কিনা টাকা থেকে কখনোই খাওয়া হয় না। ওইটা হচ্ছে বউ ভাতের চাল। আর এখানে হচ্ছে এলাচ, দারচিনি, লং, গোলমরিচ কিনা, এগুলা তারা ঘরের জন্য কিনছে ঈদের জন্য, ওইখান থেকে আমার দিয়া পাঠাইছে, আমার জন্য পাঠাইছে।
এটা হচ্ছে বাবার বাড়ি। বাবার বাড়ির সাথে কি কারোর কখনো কোনো কিছুর তুলনা হয়? কখনই হয় না। ধন্যবাদ আজকে ভিডিওটা দেখার জন্য এবং সাথে থাকার জন্য, এভাবে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং সামনে আরও কী কী পাঠায় বাবার বাড়ি থেকে সেগুলো দেখার জন্য সাথে থাকতে হবে, একটু সাপোর্ট করতে হবে। ধন্যবাদ সবাইকে।